আবু উবাইদা ইবনুল জাররাহ নিয়ত করে নেয়, জাররার সামনে আমি পড়ব না। আল্লাহ কয়, আবু উবাইদা, না না, তোমার বাবার সামনে তো আমি আল্লাহ তোমারে ফালায়া দিব। বদরের প্রান্তরে নামলেন, সামনে জাররা যখন বাবা দাঁড়ায় গেল, বাবার সামনে দাঁড়ায়া আবু উবাইদা যখন সামনে পড়ে গেল বদরের প্রান্তরে যুদ্ধের ময়দানে, ওই জায়গায় যায় মনে মনে চিন্তা করে, আমার বাবার হাতে, বাবার শরীরের মধ্যে আগে আমি তরবারি চালাবো না। কিন্তু যারা তো মুশরিক, উনি শিরকের গুনাহের মধ্যে বারবার লিপ্ত হয়ে যায়। মনে রাখবারে বাবা, মুসলমানদের দিলের মধ্যে যেই পরিমাণে মায়া আছে, কোন হিন্দুর দিলে এত মায়া নাই। যদি মায়া থাকতো তাহলে এদের মন্দির তো আমরাই পাহারা দিলাম, এদের গির্জাগুলো আমরাই তো পাহারা দিলাম, এদের মন্দিরগুলো পাহারা দিতে গিয়া রাত কি রাত আমরা ঘুমাইলাম না। স্বৈরাচার বিদায় নেওয়ার পর মাদ্রাসার হুজুররা গিয়া গিয়া জামাত ইসলামের কর্মীরা, শিবিরের কর্মীরা, ইসলামী আন্দোলনের কর্মীরা, এদেশের ওলামায়ে কেরামেরা মন্দির পাহারা দেওয়ার জন্য এদের মন্দিরের পাশে গিয়া দাঁড়ায় গেল। কিন্তু কপাল বুঝিয়ে তো খারাপ, এদের একটা দল আছে ইসকন, আর ইসকনেরা আমগরে মনে করে আমরা এদের দুশমন, আমরা এদের মন্দির পাহারা দেই, আর চট্টগ্রামে আমাদের মসজিদেরা ভেঙ্গে চুরমার করে দেওয়ার জন্য এরা মসজিদের মধ্যে ঢুকলো। মনে রাখবারে বাবা, যতই এদের প্রতি বারবার বারবার দরদ দেখাও, মনে রাখবা এরা মুসলমানদের ভালো চায় না, এরা চায় এদেশের মধ্যে ইসলামটাকে মুছে হিন্দু ধর্মটারে দাও। মনে রাখবা, তোমরা যতদিন আসো তোমাদের আমরা সাপোর্ট দিয়ে দিব, কিন্তু যদি গাজওয়ায়ে হিন্দ আমাদের দরবারে আসে, কাফনের কাপড় মাথার মধ্যে নিয়া আমরাও মাঠে নাইমা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে তৈয়ার আছি, ঠিক কিনা?
কারা কারা তৈয়ার আছো, তুমি হাত তুলে আল্লাহকে দেখায়া দাও, লিল্লাহি তাকবীর।
মুসলমানের এই দেশেতে ইসকনের ঠাঁই নাই, ইসকনের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে ইসকনের ঠাঁই নাই, ইসকনের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানবে যারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ঠিকের আওয়াজ নাই, দুর্বল হয়ে গেছো তোমরা। ইসলামেরই জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর। হিন্দুরা দেখবেন এদের অন্তরে মায়া নাই, এদের প্রতি আমরা মায়া করি, এরা মায়া করে না। আরে কাদের মন্দির পাহারা দিলাম রে তুম করে। একটা হিন্দু এসে বলুক এদেশে হিন্দুরা সংখ্যালঘু, ঠিক কিনা? মুসলমানরা এত পরিমাণে বেশি, যেখানে 95% মুসলমান শুধু। এরপরেও কোনো হিন্দু সামনে দাঁড়ায় বলুক আমি হিন্দু হওয়ার কারণে বাজারে যাওয়ার পরে এরা মারছে, এরা আঘাত করছে, এরা জুলুম করছে, এরা নির্যাতন করছে, জীবনেও কোনোদিন কোনো হিন্দু এটা বলতে পারবে না বাংলাদেশে। কিন্তু ভারতে কয়েকদিন পরে পরে এরা মসজিদ ভেঙ্গে ওই জায়গায় মন্দির নির্মাণ করে। আবার এরাই আমাদেরকে মানবতার গান শোনায়। এদের মতো অমানবিক এবং সাম্প্রদায়িক বিশ্বে কোনো রাষ্ট্র নাই, চিল্লা এখন ঠিক কিনা? এরা আবার আমগরে শোনায় এরা মানবিক না, অথচ আমাদের মতো মানবিক কোথায়? একটা হিন্দু এসে বলুক মিডিয়ার সামনে তার উপরে জুলুম করা হয়েছে, তার উপর নির্যাতন করা হয়েছে। আবু উবাইদা ইবনুল জাররাহ, আবু উবাইদা কয় মনে তো মায়া, কারণ ইসলাম আছে তো, সুবহানাল্লাহ পড়বেন না। আরে বাবা, ইমানটা নিয়ে যারা অগ্রগামী হয় এদের দিলটা তো বড়, এদের মনটা তো বড়। বাবার সামনে তরবারি আমি চালাবো না, কিন্তু বাবা তো মুসলিম, বাবার দিলে সন্তানের প্রতি বিন্দু মাত্র পরিমাণ মায়া নাই, সঙ্গে সঙ্গে তরবারি ধরছে, তোকে মেরে ফেলবো।
এবার আবু উবাইদা কয়, আর আমার বাবার কথা শোনা যাবে? এখন বড় কে, বাবা না আল্লাহ? ওই পর্যায়ে মা না আল্লাহ? ওই পর্যায়ে ভাই না আল্লাহ? বলে না কে? ওই পর্যায়ে নিজের ছেলে না আল্লাহ? ওই পর্যায়ে নিজের চাচা না আল্লাহ? ওই পর্যায়ে নিজের জেঠা না আল্লাহ? কে? এবার মনে করলো যে প্রায়োরিটি আর বাবাকে দেওয়ার সময় নাই, তরবারি দিয়া আল্লাহ কয়, ওই আবু উবাইদা, তুই চাস দূরে থাকবি, আর আমি চাই তোর বাবার সাথে যুদ্ধের ময়দানে তোরে ধরা খাওয়াইয়া দিব, দুইজনে মিল্লা যুদ্ধ করবি। আল্লাহ কয়, আমি তার প্রতি এত রাজি হয়েছি যে সে যখন তরবারি নিয়ে বাবার সাথে যুদ্ধ করার জন্য তরবারি চালাইলো, যাররা দুনিয়া থেকে বিদায় নিয়ে জাহান্নামী হলো, আবু উবাইদা বিজয় হয়ে গেল। এই বিজয় দান করেছেন কে? আল্লাহ রাজি হয়ে নবীকে জানাইছেন, আই নবী, ওয়ালা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ইউওয়াদুনা মান হাদাল্লাহ ওয়া রাসূলা। আপনি পাবেন না। ওয়ালা তাজিদ কওমান ইউমিনুন বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আননেওয়ালা সম্প্রদায়কে আপনি পাবেন না। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের দিনের প্রতি যারা ঈমান আনছে এদের আপনি পাবেন না। কোন জায়গায়, কোন অবস্থানে? ইউওয়াদুনা মান হাদাল্লাহ ওয়া রাসূলা, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এরা এদের সাথে এদের আব্বা আম্মা থাকবে, এদের ভাই থাকবে, এদের আশিরতাহম আত্মীয় স্বজন থাকবে, থাকার পরেও এরা আল্লাহকে প্রায়োরিটি দিবে, আল্লাহর বিরুদ্ধে না যায়, রাসূলের বিরুদ্ধে না যায়, নিজের আব্বা আম্মা দাদা দাদি তাদের প্রত্যেকটা বংশধরের বিরুদ্ধে যাবে, কিন্তু আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাবে না। এরপর আল্লাহ পাক বলছেন, এটা কেন হয় জানেন নবী? আবু উবাইদার কেন হয়েছে জানেন? উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ পাক বলছেন, তিনি তো তাদের অন্তরের ভিতরে ঈমানটাকে লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? এই সমস্ত মানুষ কেমনে পারে তার বাবার বিরুদ্ধে লড়াই করতে যুদ্ধের ময়দানে? কেমনে পারে? পারে কেমনে জানেন? আল্লাহ পাক তাদের অন্তরে কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তাদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানটাকে লিপিবদ্ধ করে দিয়েছেন। এরপর কি করেছেন? ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে রূহটাকে আল্লাহ পাক তাদের ভিতরে আল্লাহর নিজের কুদরতি হাতে ঈমানের বলে বলিয়ান করে আল্লাহ নিজের হাতে সঞ্চারণ করেছেন। আরো জোরে আওয়াজ করে সুবহানাল্লাহ। এবার আসেন প্রতিদান কি? ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। এরা আল্লাহ পাক এদেরকে মায়া করে এমন এক জান্নাতে ঢুকাবে যে জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়। এবার আসেন এদের প্রতি আল্লাহর মন্তব্য কি?
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেন আমি আল্লাহ এদের প্রতি রাজি, এরাও আমি আল্লাহর প্রতি রাজি। এদের প্রতি আমি আল্লাহ রাজি, আর এরাও আমি আল্লাহর প্রতি রাজি। এবার আসেন, এরা কোন দলের? সব কিন্তু 22 নম্বর আয়াত থেকে বলছি, এরা কোন দলের? উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বলেন এরা হচ্ছে আল্লাহর দল, এরা আওয়ামী লীগ না, এরা বিএনপি না, এরা জাসদ বাসদ না, এরা কোন দল রে বাবা? এরা হলো আল্লাহ জানায় দিলেন আমার আল্লাহর দল। আল্লাহ কয় জেনে নাও, ইন্না হিজবাল্লাহ, নিশ্চয়ই রবের দলের যারা, এরা মুফলিহুন, সফল কাম হয়ে যাবে। ঘোষণা আমার না, চিল্লায়া বলো ঘোষণা কার? এজন্য দল কাটটা করব, কাটটা কাটটা আল্লাহকে যেই ব্যক্তি মানে, রাসূলকে যে ব্যক্তি অনুসরণ করে, এ সমস্ত উলুল আমরের দলের অন্তর্ভুক্ত হব। এবং সবাইরে বলবো দুনিয়ার কোন ব্যক্তির দল আমি করি না, আমি তোমার আল্লাহর দল করি। আল্লাহ পাক বলছেন যে আল্লাহর দলেরা বিজয়ী, আল্লাহর দলেরা সফল। আল্লাহ আমাদের সবাইকে রবের দলের মেম্বার হওয়ার তৌফিক দান করেন। আরো চিল্লায়া পড়েন আমিন, আর একটু আওয়াজ করে আমিন। আজকের এই মাহফিলে আসছেন, এই প্রোগ্রামটা ইবতেদায়ী মাদ্রাসার উন্নয়ন কল্পে আয়োজিত। কে আছেন হুজুর? যুদ্ধের ময়দানে যেতে পারি নাই, তবে এই জগতে যুদ্ধ নাই, তবে হুজুর আমি এই মাদ্রাসায় একটু শরীক হলাম, অন্তত পক্ষে জান দিতে পারি নাই, একটু মাল দিয়ে আমি শরীক হব। কেউ দোয়া টোয়া লাগতো না, খুব বয়ান শেষ জামুগা, দোয়া দিয়ে দেন। এখানে এমন কেউ আছেন হুজুর আমার দোয়া দরকার নাই? আছেন কেউ? কি গুনাহ নাই কেউ আছেন? গুনাহ কার কার আছে? কার কার গুনাহ আছে? গুনাহ আছে? আছে তো, গুনাহ আছে তো? নাই কার? তাহলে গুনাহ থাকলে তো দোয়া লাগবে। একটু বসেন, দোয়া দিয়া এরপর আমরা যাব, বলি ইনশাআল্লাহ। এতগুলা মানুষ কার দোয়া আল্লাহ কবুল করে বলা যাবে? বলা যাবে? যাবে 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 না। এই জন্য একটু দোয়া করে এরপরে যাব। কে আছেন একটু অল্প টাইমে মাদ্রাসার জন্য? হুজুর আমি প্রধান বক্তার হাতে দেওয়ার জন্য বসে আছি। আমি জানি সিরাজগঞ্জে আমি বহুবার আসছি, আমি বহুবার আসি সিরাজগঞ্জে। আমার কালকের পরের দিন মাহফিল হাট পাঙ্গাসি রায়গঞ্জে, এরপরে 8 তারিখে আবার সলঙ্গায়।
এরপরে এই মাসের লাস্টে আবার সিরাজগঞ্জের 3-4টা প্রোগ্রাম আছে, আবার জানুয়ারিতে প্রোগ্রাম আছে, জানুয়ারির মাঝামাঝি, ফেব্রুয়ারির শুরুতে আবার প্রোগ্রাম, সিরাজগঞ্জে প্রোগ্রাম দিয়ে ভরপুর। হ্যাঁ, প্রতিদিন আমার কাছে মনে হয় খালি ফোন যায় সিরাজগঞ্জ থেকে 4-5টা, খালি সেই জেলা থেকেই হুজুর বয়ান দেওয়া লাগবে। এই জন্য সিরাজগঞ্জের মানুষ আপনারা, আমি জানি প্রধান বক্তার হাতে দেওয়ার জন্য অনেকে বসে আছেন। কে আছেন হুজুর এই মাদ্রাসায় শরীক হব? আমি জানি লং টাইম দ্বিতীয় বক্তা।
দারুল আরকাম মাদ্রাসার শিক্ষকরা ৩,০০০ টাকা।
হ্যাঁ, কি মাদ্রাসা?
দারুল আরকাম, এই মাদ্রাসার ভিতরে দারুল আরকামের
আচ্ছা আচ্ছা, এই মাদ্রাসার ভিতরে দারুল আরকামের শিক্ষকেরা এরা শরীক হয়েছেন কত?
৩,০০০।
নগদ দিয়েছেন 3000 টাকা। পড়েন মারহাবা। আল্লাহ পাক এদের দানকে কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ এই দানকে উসিলা করে এদের মনের সমস্ত নেক বাসনা পূরণ করে দেন। আল্লাহ এই মাদ্রাসাকেও কবুল করেন, পড়েন আমিন।
খলিলুর রহমান ১,০০০ টাকা।
মোহাম্মদ খলিলুর রহমান 1000 টাকা, আল্লাহ কবুল করেন।
জেল হক ৩,০০০ টাকা।
মোহাম্মদ জেল হক 3000 টাকা, আল্লাহ কবুল করেন। এরপর কি আছেন? হ্যাঁ, মৃত
মৃত মোহাম্মদ আলী
মরহুম মোহাম্মদ আলীর নামে দিয়েছেন 560 টাকা, আল্লাহ পাক কবুল করেন, সকলেই পড়ি আমিন।
৬০।
আল্লাহ এই দানকে উসিলা করে মৃত মোহাম্মদ আলীর কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। কি মিয়া? মজনু মিয়া দিয়েছেন। হ্যাঁ, তোমার বাবাকে জবান আল্লাহ পাক খুলে দিলে বেশ্যা নারীর পেটের বাচ্চায় কয়, এই এলাকার লোকেরা, এই যে জুরাইজ, উনি আমার রিয়েল ফাদার নয়, তোমাদের পাশে দাঁড়িয়ে আছে যে রাখাল, ওই রাখালই হচ্ছে আমার রিয়েল বাবা। সুবহানাল্লাহ জোরে পড়বেন না, আরো জোরে চিল্লায় পড়বেন না। কি বুঝাতে চাইলাম? নবী বলছেন, এই সাহাবীরা, জীবনে কোনোদিন আব্বা আম্মা থেকে বদদোয়া নিয়ে চলবে না। যারা দুনিয়াতে আব্বা আম্মা থেকে বদদোয়া নিয়ে আগায় এরা তো কামিয়াব হতে পারে না। মৃত্যুর আগে হইলেও আল্লাহ পাক জীবনে একবার হইলেও ওই বদদোয়া তোমার উপরে তো বর্তাবেই। আল্লাহ পাক এটা তোমার পুরা লাইফেই একটা পরিবর্তন ঘটায়া দিবে ওই বদদোয়ার কারণে। যদি এখন মনে করো আম্মারে ধমক দিলাম, কই ব্যবসা তো ঠিক, চলাফেরাও ঠিক, ঘরে খানাও ঠিক, এই আব্বারে ধমক দিলাম, আব্বাই কষ্ট পাইছে, চলি তো ভালোই, সন্তানরা ভালোই আছে, সুন্দর চলতেছি না, মৃত্যুর আগে হইলেও একবার এটা কার্যকর হবে। এই যুবকেরা, আজকে থেকে নিয়ত করো, তোমার আব্বাই তো খ্রিস্টান না, তোমার মা তো মুশরিক না, হিন্দু না, বৌদ্ধ না, তুমি নিয়ত করো জীবনে মৃত্যুর আগে একবার হইলেও আমি আব্বা আম্মার সাথে কোনো অন্যায় আচরণ করব না, এদের ধমক দিব না। কারা কারা পারবা দুটা হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
আল্লাহ আমাদের প্রত্যেককে আব্বা আম্মার দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন। সকলেই পড়ি আমিন। আরো জোরে পড়েন আমিন, আর একটু আওয়াজ করে আমিন। আবু উবাইদা ইবনু জাররাহ চিন্তা করে আল্লাহ পাক বলছেন, কাফের, খ্রিস্টান, মুশরিক যদি তোমার আব্বা হয়, ওয়ালা তুতি'হুমা, এদেরকে আনুগত্য করো না, তবে এদের সাথে কওলে মারুফ যেগুলো আছে, ভালো কথা আছে, এগুলো বলো। চিন্তা করে জাররা আমার বাবা বদরের প্রান্তরে আসলো, আমি তার সাথে কেন যুদ্ধ করি? নিয়ত করছে আজকে আব্বার সামনে যুদ্ধের ময়দানে কোনোভাবেই পড়বো না। সুবহানাল্লাহ পড়বেন না? ও মিয়া, নিয়ত তো আমরা করতে পারি, এ নিয়ত পূরণ করতে পারে কে? আরো জোরে বলে না কে? নিয়ত করি তো আমরা, নিয়ত করলাম যে ঢাকায় যাবো, নিয়ত করলাম, কিন্তু পূর্ণ করবে কে? নিয়ত করলাম সিরাজগঞ্জ শহরে যাবো, নিয়ত করলাম বাইক দিয়ে রওনা হব, কিন্তু ওই গন্তব্যস্থান পর্যন্ত এই নিয়ত পূরণ করবে কে? আমরা পারি না। আবু উবাইদা ইবনুল জাররাহ নিয়ত করে নেয়, জাররার সামনে আমি পড়ব না। আল্লাহ কয়, আবু উবাইদা, না না, তোমার বাবার সামনে তো আমি আল্লাহ তোমারে ফালায়া দিব। বদরের প্রান্তরে নামলেন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. দয়ার মালিক কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন আল্লাহ, আয় আল্লাহ, আপনার বান্দার হাজির। এই গভীর রাতে দুনিয়ার মানুষের দরওয়াজা বন্ধ হয়ে গেল, আপনার দরওয়াজা বন্ধ হয় না, আপনার দরওয়াজা ওপেন থাকে রে মাওলা। জিন্দেগির গুনাহগুলো নিয়া এই গভীর রাতে হাত বাড়ায় দিলাম, ফিরায় দিয়েন না রে মাওলা, জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেন রে আল্লাহ। ও দয়ার মালিক, আজকের এই মাহফিল আপনি কবুল করে নেন আল্লাহ। হায় আল্লাহ, হাফিজুল, আমিনুল, কামরুল তিন ভাইকে আপনি কবুল করে নেন রে মাওলা, তাদের দান কবুল করে নেন। তাই আল্লাহ তাদের পরিশ্রমগুলো কবুল করে নেন, তাদেরকে আপনার হাতে হাওলা করে দিলাম, আপনি জামিন জিম্মাদার হয়ে যান।
তাদের পরিবারকে আপনার হাতে দিলাম, আপনি জামিন হয়ে যান। আল্লাহ উদয়ের মালিক মালিক সাহেব ইতালি থাকেন, কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দাগুলো যারা যারা এই মাহফিলের দান করলো প্রত্যেকের দান আপনি কবুল করে নেন। আমাদের যাদের মা নাই মায়ের কবর জান্নাতের বাগান বানায় দেন। যাদের বাবা নাই বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন। যাদের আব্বা আম্মা বেঁচে আছেন মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন। যাদের আব্বা আম্মা বেঁচে আছেন হায়াতের মধ্যে বরকত বাড়ায় দেন। রমজান পর্যন্ত প্রোগ্রাম সুস্থতার সহিত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহের কারণে আয় আল্লাহ বড় বড় নিয়ামত থেকে আপনি মাহরুম করিয়েন না রে মাওলা। যারা অসুস্থ প্রত্যেককে সুস্থতার নিয়ামত দান করে দেন। কত মা বোনেরা আমি গুনাহগারের সাথে হাত বাড়াইল, মা বোনদেরও কবুল করে নেন, মা বোনদের আবেদা বানায় দেন, জাহেদা বানায় দেন, রাবেয়া বসরির মতো নিয়া বানায় দেন। আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।